আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘুমের মধ্যে ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ নিজের ইচ্ছাধীন থাকে না। এই সময় মানুষ ঘুমের মধ্যে অচেতন থাকে, তার হাতের আঙ্গুলে নাজাসাত লাগার সম্ভাবনা অত্যধিক। এই জন্য ঘুম থেকে উঠে হাত ধোয়া আবশ্যক। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا استيقظ أحدكم من نومه فلا يغمس يده في الإناء حتى يغسلها ثلاثا فإنه لا يدري أين باتت يده، متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام. বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ ঘুম থেকে জাগ্রত হয় তখন সে যেন স্বীয় হাত তিন তিনবার ধৌত না করা পর্যন্ত পানির পাত্রে হাত প্রবিষ্ট না করে, কেননা সে জানে না ঘুমের মধ্যে তার হাত কোথায় ছিল। বুখারী ও মুসলিম। এই হাদিসখানা থেকে শিক্ষা হলো, হাতের তালু বা আঙ্গুলের মধ্যে কোনো নাপাক থাকতে পারে। ঘুমের মধ্যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ ইচ্ছাধীন থাকে না। এই জন্য অজু করার আগে আলাদা পানি দিয়ে তিন তিনবার হাত ধোয়া আবশ্যক। এই ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার মতে, যদি হাতে নাজাসাত লাগার ব্যাপারে নিশ্চিত হয় তাহলে ধৌত করা হবে ফরজ, আর প্রবল ধারণা যদি হয় তাহলে ধৌত করা হবে ওয়াজিব, আর যদি সন্দেহযুক্ত হয় তাও হবে ওয়াজিব, আর যদি সন্দেহ না থাকে তাহলে ধৌত করা মুস্তাহাব। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে এ দুই হাত ধৌত করা সুন্নত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি দুই হাত ধৌত করা মুস্তাহাব। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির মতে যদি রাতের ঘুম হয় তবে, অর্থাৎ অনেক গভীর ঘুম হয়, তাহলে হাত ধোয়া ওয়াজিব, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিসের উপর আমল করা তৌফিক দান করুন।